রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে
বৃহস্পতিবার বাইশ মে নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় ইশরাকের রায় নিয়ে মন্তব্য করেন তিনি।
আমি আমি শুধু এইটুকু বলতে পারি, আদালতের এই আজকের যে রায় যেটা দিয়েছে এটা জনগণের প্রত্যাশার প্রতিফলন হয়েছে। আর আন্দোলন নিয়ে আর কি ব্যাপার কি হতে পারে এটা ওরা ওখানে ঘোষণা দেবে, যারা এই আন্দোলন নেতৃত্ব দিচ্ছেন, যারা আন্দোলন কার্যকর করছেন তারা।
রুহুল কবির রিজভী অভিযোগ করেন, নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান মানবিক করিডোরের নামে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে।
ধন্যবাদ। আমার মনে হয়েছে যে জনগণ এ ব্যাপারে মানে পরিচ্ছন্ন হননি, মানে জনগণের মন মানে ইয়ে হয়নি, এখন স্পষ্ট হয়নি আর কি, ওনার বক্তব্যটা পরিচ্ছন্ন হয়নি এখনো পর্যন্ত, এটা ক্লিয়ার করেনি। কারণ এই প্রশ্নটা আসলোই কেন, মানবিক করিডোরের প্রশ্নটা কে নিয়ে এসছে? উনি তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে আছেন, নিশ্চয়ই সরকারের কাছে তিনি স্বাভাবিকভাবে পররাষ্ট্র সংক্রান্ত কোনো বিষয় হলে পরে, স্বরাষ্ট্র সংক্রান্ত কোনো বিষয় হলে সেই দপ্তরকেই ধরবে, তার উপদেষ্টাকে ধরবে। এটা তো তার সাবজেক্ট, এটা যেহেতু তার সাবজেক্ট সেহেতু মানে সবাই জনগণেরও ধারণা এবং বিশ্বাস বিষয়টা তিনি উপস্থাপন করেছেন এবং তিনি কনভিন্স করেছেন সরকারকে।
অতি দ্রুত খলিলুর রহমানের পদত্যাগের দাবিও জানান তিনি।
বক্তব্য স্পষ্ট, রাষ্ট্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ নেই। ডক্টর খলিলকে অবিলম্বে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে সরিয়ে দিয়ে দেশে বিদেশে তার অবস্থান সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেশের জনগণের সামনে হাজির করতে হবে। সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, ইতিমধ্যে কথিত মানবিক করিডোর ইস্যু নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে ডক্টর খলিলের ভূমিকা নিয়ে দেশের স্বাধীনতা প্রিয় জনগণের মনে উদ্বেগের সৃষ্টি হয়েছে। মানবিক করিডোর নিয়ে গত এক মাসে অন্তর্বর্তীকালীন সরকারের এক একজনের এক এক রকম বক্তব্য, মনে হয় এই সরকার পথ হারিয়ে ফেলেছে। আমাদের কথা পরিষ্কার, এসব করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের নয়। এসব বিষয় বিবেচনায় দায়িত্ব জনগণের ভোটে নির্বাচিত জনগণের কাছে জবাবদিহিমূলক নির্বাচিত সরকারের। এই সরকারের নিরপেক্ষতা এবং সরকারের পরিচালনার সক্ষমতা নিয়ে জনমনে প্রশ্ন সৃষ্টি হয়েছে। অবিলম্বে এই সরকারের যাদের সম্পর্কে জনমনে সন্দেহের সৃষ্টি হয়েছে তাদের সম্পর্কে জনসম্মুখে বিস্তারিত তথ্য জনগণের সামনে উপস্থাপন করুন। তারেক রহমানকে নিয়ে ডক্টর খলিলের বক্তব্য গণতন্ত্রের স্থায়ী নিরাপত্তা ও ঐতিহাসিক সার্থকতার প্রতি বিদ্বেষ পরায়ণ। আমি ডক্টর খলিলের গতকালকের যে বক্তব্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িয়ে, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বক্তব্য প্রত্যাহার করার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে জানাতে চাই, এই ধরনের বিতর্কিত ব্যক্তিদের উপদেষ্টা পরিষদে রাখলে পরে সরকারের জন্য সুনাম বয়ে আনবে না। অবিলম্বে তার পদত্যাগ দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.
Tarique রহমানকে নিয়ে যে বক্তব্য দিয়েছে।